হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এন্ড যশোর থেকে চলে আসছি খুলনাতে। এন্ড আমরা এখন আছি খুলনা ব্রাঞ্চের সামনে। যদিও খুলনাতে একটু বেশ বৃষ্টি, আর এই রোডটা মনে হয় ঢালাই দিবে এখন, না ঢালাই দিবে, তারপরে সব ঠিক হয়ে যাবে, আপনারা তো জানেনই আপনাদের পরিস্থিতি।
হ্যাঁ ম্যাম।
আর খুলনাতে আমরা 50% Discount দিতে আসছি। আর আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড আছে মিলি আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you so much.
দাও আমাকে একটা দাও।
এটা আমি আপনার এমনি দিয়ে দিতাম,
Okay okay, thank you, thank you,
এটা আমি আপনাকে এমনি দিতাম।
খুশি হয়ে গেছি।
তো আমি আর মিলি আপু আজকে যশোরে গেছিলাম মেলায়, কালকে আবার আমরা যশোরে যাব।
হ্যাঁ,
কালকে যশোর মেলায় আমরা আবার যাবো। আর এখন আছি আমরা আমাদের খুলনার ব্রাঞ্চে। অ্যান্ড খুলনাতে আসতে বরাবরের মতোই খুবই ভালো লাগে। খুলনা একদম খুব আপন আপন একটা জায়গা। অ্যান্ড
একেবারে
আমরা কেন হাসতেছি সেটা আমরাই জানি। ওকে, সো ইয়েস, আমরা 50% Discount দিব।
খুলনা আপন জায়গা।
নো
thank you. তোমরা এগুলো কেন কিনতে গেলে আসলে?
ম্যাম, আপনার বার্থডে গেছে।
আপু বসেন না। Thank you. So আমরা 50% Discount কিসের মধ্যে দিব সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড যেমন আমাদের এই জুতাগুলোতে 50% Discount চলতেছে। এই জুতার প্রাইস কত?
3050।
3050 টাকার উপরে আপনি 50% Discount.
কেন?
এগুলো সব কিছুর উপরে 50% Discount চলতেছে। এই সকল জুতার উপরে 50% Discount. এবার আমি যেটা করবো, আমাদের কিছু ওয়েস্টার্ন কালেকশন আছে যেগুলা হচ্ছে যে আমাদের কোয়ান্টিটি নাই, এগুলো 50% Discount দিব আমরা আপনাদেরকে। 50% Discount, হ্যাঁ 50% Discount দিব। সবাই চলে আসেন, 50% ডিসকাউন্টে এগুলা নেবেন। আর এটা কিন্তু আমরা এখানে কত প্রাইস লেখা, 2250 টাকা, এটা আমরা 1000 করে দিয়ে দিচ্ছি, মানে 50%-এরও বেশি।
2250।
2250 টাকাকে 50% দিলে 1125 টাকা আসে, বাট এগুলো আমরা 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। সুন্দর না মিলি আপু?
অনেক সুন্দর লং শার্ট।
1000 টাকা করে দিয়ে দিচ্ছি লং শার্ট গুলা, অনলি 1000 টাকা করে। আমি এখন খুলনা থেকে লাইভ করতেছি, যারা যারা যেখান থেকে দেখতেছেন আমি এখন খুলনা থেকে লাইভ করছি। হ্যাঁ, সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন। আমি এখন খুলনা থেকে লাইভ করছি and thank you so much. And এই টি শার্ট গুলোও আপনারা 50% Discount পাবেন। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। খুলনার আপুরা যারা যারা দেখতেছেন এই টি শার্ট গুলো আপনারা 50% Discount পাবেন। এই যে দেখেন সব 50% discount, 50% discount, 50% discount. So সবাই চলে আসেন। এন্ড ছেলেদের এই পোশাকগুলা আমরা হচ্ছে যে 70% Discount দিব। ওকে,
ওকে
সরি আমি 50% কম লিখছি। ছেলেদের এখানে কিছু কট সেট আছে যেগুলো আমরা সেলে দিয়ে দিব। ছেলেদের কালেকশন আসলে আমরা মানে করি না, তাও অল্প কিছু করছিলাম। এগুলো আপনারা 70% Discount পাবেন। সো যারা যারা দেখতেছেন ভাইয়ারা চলে আসেন, এইগুলো সব 70% ডিসকাউন্টে দিয়ে দিও। ওকে, এগুলো সব 70% Discount পাবেন আমাদের শোরুমে যেগুলো আছে।
ওকে
অ্যান্ড আমরা ওয়েস্টার্ন আরো দেখাবো, তোমরা ওয়েস্টার্ন একটা সেকশন সাজায় ফেলো। হ্যাঁ, যেমন ধরো এই প্যান্টগুলো কত করে সেল করো তোমরা?
হ্যাঁ ম্যাম।
এবং 750, 550, 550, হ্যাঁ
এটা। আচ্ছা, এই প্যান্টগুলো আপনারা এখন আসলে এই কটনগুলো, হ্যাঁ যেগুলো প্লেন কটনগুলো, হ্যাঁ প্লেন কটনগুলো হচ্ছে আপনারা অনলি 150 টাকা করে পাবেন।
হ্যাঁ।
Just clearance sale, plain কটনগুলো, হ্যাঁ প্লেন কটনগুলো, এই যে এইগুলো, ওকে, এগুলো 150 করে পাবেন।
my God. জি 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 জি।
ক্রেজি সেল দিচ্ছে, ক্রেজি সেল, সবাই চলে আসেন খুলনাতে। এগুলো 150 টাকায় পাবেন।
এইগুলো নিতে পারেন, এগুলোতেও 50% Discount আছে।
আমার ক্যাপশনে বলা উচিত ছিল 150 টাকায়, আমি ক্যাপশনটা এডিট করে দিতেছি, দাঁড়ান। 150 টাকায় পাবেন এইগুলা, এই প্লেনগুলা। এছাড়া আর বাকি যেগুলো আছে এইগুলা, যেমন এটা যেমন 1050 টাকা, but you will get 50% discount. হ্যাঁ 50% Discount.
525।
এটাও যেমন আপনি 50% Discount পাবেন, 50% Discount পাবেন এগুলাতে।
এটা 2050,
এটা কত? 2050, 50% Discount করে দিও এটাতে।
2050। Okay ma'am.
আর এই প্লেনগুলো 150 টাকা করে আমরা দিব। এই প্লেন সালোয়ারের কাপড়ের দামই তো 150 টাকা হয়, আর সেখানে আপনি সেলাইটা পুরো ফ্রির উপরে পেয়ে যাচ্ছেন 150 টাকা। আর এখানে যে জিন্সের প্যান্টগুলো আছে এগুলো 30% Discount করে দিও, 30% Discount করে দিও এই প্যান্টগুলোতে।
3050।
আচ্ছা, এইগুলাতে ধরো এই ওয়েস্টার্নগুলোতে হচ্ছে তুমি 30% Discount করে দিও, 30 30 30 30 30 30 30।
জি,
আচ্ছা, এইগুলো আমরা যেমন দিচ্ছি কত করে জানেন?
রেগুলার প্রাইস ওয়েস্টার্ন থাকবে।
এটা কত? 1350 না?
জি ম্যাম।
অনলি 999 টাকায়। Can you imagine? Only 999 টাকায়। আপনারা যারা খুলনা থেকে দেখতেছেন, এগুলো মনে হয় সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ ম্যাম।
এই যে দেখেন 999 টাকায় পাবেন। আপনারা যারা খুলনা থেকে দেখতেছেন এগুলা অনলি এই কটসেট 999 টাকা করে পাবেন। ওকে, সো খুলনা থেকে যারা যারা দেখতেছেন সবাই চলে আসেন। এন্ড হোপফুলি লাইফটা একজন এখানে আসো আমার সাথে সাথে, এগুলো ঠিক করতে হবে।
এই একজন আসো, জহির ভাইয়ের ফোন দিয়ে শেয়ার দিতে বলো।
এইটা যেমন ধরেন 999 টাকায়, এটাও হচ্ছে এরকম কট সেট 999, এই পাশে আসো 999 টাকায়।
ও হিমেল,
এইগুলা তো আগের গুলো না?
জহির ভাই যশোর।
আচ্ছা, আর এইগুলাতে 30% করে দিও, হ্যাঁ এগুলোতে 30% করে দিও, 30% 30%।
হ্যাঁ ইমনরে বলো।
এটা কি আমাদের নিউ কালেকশন?
আচ্ছা আপনি ধরুন। হ্যাঁ ম্যাম, আমার ফরিবার থেকে
আচ্ছা, এটা একটা শ্রাগ, কি সুন্দর তো।
আপনি এটা পড়তে পারেন চাইলে।
হ্যাঁ, এটাতে 30% দিও, হ্যাঁ এগুলোতে 30% দিও, এগুলোতে 30% Discount করে দিও। এবার এসো এইগুলাতে, হ্যাঁ এই ড্রেসগুলাতে, এই ফ্রকগুলাতে আপনারা 50% Discount পাবেন। ওকে, এইগুলাতে আপনারা 50% Discount পাবেন। চলে আসেন আমাদের খুলনার শোরুমে এই ফ্রকগুলাতে, হ্যাঁ এগুলাতে 50% Discount পাবেন। এই ওয়েস্টার্ন গুলাতে 50% Discount পাবেন, এইটাতে 50% Discount পাবেন। আর এগুলো হচ্ছে নতুন, হ্যাঁ এইটাতে 50% Discount পাবেন।
জি
এগুলো তো নতুন আসছে, ওগুলো 30% নতুনগুলোতে 30% দিও।
50% সাইড একবার
এটা হচ্ছে 50%, হ্যাঁ 50% গুলো সাইড করে দাও। এটা 30% দিও, এটাও 30% দিও, এগুলো 50% দিয়ে দাও। যেগুলো সো 50% গুলো আমরা একটা সাইড করে দিতেছি, বাকিগুলো 30% করে দিতেছি। অ্যান্ড অলসো এইটাকেও 50% ডিসকাউন্টে দিয়ে দিব। ওকে, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড আমরা কিন্তু 150 টাকায় সালোয়ার দিয়ে দিচ্ছি। খুলনাবাসী যারা যারা খুলনা থেকে দেখতেছেন, আমার বাকি ফোনগুলো দাও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। অ্যান্ড জুতাতে কিন্তু আপনারা 50% Discount পাইতেছেন। And thank you so much. এই মুহূর্তে আমি খুলনা থেকে লাইভ করছি, হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার। আমার অন্য ফোনটা দাও, তুমি লাইভটা আমার শেয়ার করা লাগবে। আচ্ছা, অফিসে কেউ কে আচ্ছা আমি বলতেছি,
আপনি একটা ছবি তুলে ব্যবস্থা করুন।
আসিফ ভাই তো শাওন ভাইরে মেসেজ দিব ম্যাম?
না না না, আমি করতেছি, কোনো অসুবিধা নেই। Thank you so much. Khulna থেকে কে কে দেখতেছেন বলেন? ওয়াও, উড়াধুরা Discount, একদম পুরাই উড়াধুরা Discount. যারা যারা দেখতে পাচ্ছেন আমার লাইভটা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এখন আমি লাইভ করতেছি আমাদের খুলনার ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আমার পরা ড্রেসটা অসম্ভব সুন্দর, এটাও আপনারা খুলনার ব্রাঞ্চে পাবেন। হ্যাঁ, এটাও আপনারা হচ্ছে আমাদের খুলনার শোরুমে পাবেন অ্যান্ড অলসো অনলাইনেও পাবেন, অনলাইনেও পাবেন, অনলাইনেও পাবেন। তোমার জন্য কেক নিয়ে গেলাম, দেখি তুমি খুলনায় চলে গেছো। তো বিকালে যাওয়ার কথা ছিল, আমার বান্ধবীরা মেয়ে গেছিলো, দুপুর বেশি দেখা হলো না। আচ্ছা, মেকি আরিন আপু, আমি আবার কালকে আসবো যশোরে ইনশাল্লাহ। সো আজকে বেশ খানিকক্ষণ ছিলাম, তারপরে ওই যে কি যেন ওখানে একটু ছাত্রদের কি যেন চলতেছে, ওখানে রাস্তা টাস্তা একটু বন্ধ করে দিয়েছিল। তারপর আমি ভাবছিলাম আরো কিছুক্ষণ থাকবো, তো রাস্তা বন্ধ করে দিচ্ছে দেখা, হ্যাঁ তারপর আমরা চলে আসলাম খুলনাতে। এখানে এখানে এসে দেখি এখানেও সেম, রাস্তা টাস্তা বন্ধ করে ছাত্র মনে হয় কিছু একটা করতেছে।
আন্দোলন।
তারপরে আবার কি বলবো। সো যারা যারা কারা কারা আমাকে খুলনা থেকে দেখছেন বলেন। বিলকিস আক্তার লিখেছেন ময়মনসিং থেকে দেখছেন, thank you সবাই। একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। খুলনার শোরুমের অ্যাড্রেসটা, আচ্ছা খুলনা শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে এই জায়গাটাকে বলে জমিদার বাড়ির মোড়, কফিতার ঠিক অপোজিটে, কফিতার ঠিক অপোজিটে, হ্যাঁ কফিতার ঠিক অপোজিটে এটা থাকে, এখানে আমি শেয়ার দিব। কফিতার ঠিক অপোজিটে বিল্ডিং এর নিচতলায় আমাদের হচ্ছে Sanvee's by Tony. আর এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটা কে কে দেখতে চান, খুলনা থেকে কারা কারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমরা কিন্তু আপনাকে যে বা যারা বিয়ে করতে চায় তাদেরকে 5টা শোরুম করে দিতে হবে আপনাকে।
দেখা যাবে
ইন্ডিয়া থেকে দেখছি, হোয়াট, আমাকে আর শোরুম করে দিতে হবে?
সামনে দাঁড়ানো।
না আমি করে দিব না, আমাকে করে দিবে। আমিও করে দিব না, আমাকেও করে দিব, আমাকেও করে দিতে হবে না, কারণ আমি নিজের যোগ্যতাই চলতে পারি। আর কোনো ব্যাটারে ঘুষ, মানে ঘুষ দিয়ে, এটা তো কাইন্ড অফ ঘুষ, ঘুষ দিয়ে আমি তারে বিয়ে করবো, মানে এরকম পার্সোনালিটির ব্যাটারে তো আমি লাথিতে বাইর করে দেবো।
যৌতুক, যৌতুক, যৌতুক চাচ্ছে।
আর কেউ যদি আমাকে দিতে চায় সেটাও আমি কোনোদিন নিব না, because আমার সেলফ রেসপেক্ট ডিফারেন্ট লেভেলের, আমার প্রচন্ড ইগো সমস্যা আছে। আমি দিব না, নিব না, কোনোটাই করব না।
আপু বিয়ে অনেক সুন্দর।
ওকে, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরটা কে কে দেখতে চান বলেন। মুন্সিগঞ্জ শোরুমে একটা, মুন্সিগঞ্জ জেলায় একটা শোরুম দেন। আচ্ছা ইনশাল্লাহ এই মুহূর্তে আমি আছি খুলনা থেকে, আর খুলনা এবং খুলনার আশেপাশ থেকে যারা যারা দেখতেছেন তারা এটা পরে দাও। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এটা কোনো কালার আছে না? এটাও পরে দাও, এটাও পরে দাও, এগুলো পরে দাও, ওগুলো আগে দাও। তো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। 150 টাকায় আমি প্যান্ট দিছি। যারা খুলনা থেকে দেখতেছেন প্লিজ চলে আসেন খুলনাতে। আর আমাদের এই ড্রেসটা দেখেন অনেক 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 সুন্দর। এটার হচ্ছে যে আপনার ওয়াও নাইস একটা কালেকশন। এইটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে যে দেখেন আপনার কামিজের দামানটা দেখেন অনেক সুন্দর। এইটা হচ্ছে যে দেখেন আপনার দামানটা এরকম সুন্দর করে চিকেন কারি করা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটার সাইজ কত? এটা ইয়া করো তো, সাইজটা বলো তো আমাকে, সাইজটা বলো।
মেজারমেন্ট টেপ নাও।
এই হচ্ছে দেখেন কামিজ, আর এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা এরকম করে কাটওয়ার্ক করা। এটার প্রাইস কিন্তু অনেক অনেক কম, হ্যাঁ এটার অনেক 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 কম। তো এই হচ্ছে কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। And thank you so much guys, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও then. And অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন। খুলনা থেকে কে কে দেখতেছেন বলেন। আর নাসিমা খন্দকার আমাকে অনেক ভাল লাগে, thank you so much. শোনো এই ড্রেসটার অনেকগুলোর ভিতরে সালোয়ার আছে, অনেকগুলোর ভিতরে আসে নাই, তো আমি
এই যে এই সাইডে
পার্সেল দেওয়ার সময় অবশ্যই চেক করে সালোয়ার আছে কিনা। ওকে, সো এটা হচ্ছে বডি হচ্ছে 46 আছে, এটার বডি হচ্ছে 46 আছে। লেন্থ কত আছে? এটার বডি 46 আছে, লেন্থ কত আছে? সালোয়ারের কাপড়টা দাও আমাকে। সো এইটার প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কাপড়, একদম রেডি ড্রেস, কামিজটা রেডি বাট ফ্রি সাইজ।
44।
এই যে দেখেন দোপাট্টার ডিজাইনটা, আর এই কামিজটা পরে সবাই অনেক আরাম পাবেন। বডি 46 আছে, লেন্থ আছে 44। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এইটার প্রাইস পড়তেছে অনেক অনেক কম। আপু সাতক্ষীরা একটা শোরুম দাও, সালমা ময়না। আচ্ছা ইনশাল্লাহ আপু সাতক্ষীরা দিয়ে দিব। এই ড্রেসটা Discount প্রাইস 1480 টাকা, বাট এটাকে আজকে নেবেন 1180 টাকা শুধুমাত্র।
Loss price clearance sale 1180 টাকা। কে পাবেন আমি জানি না, আজকে আমি খুলনা আসছি উপলক্ষে এটাকে আমি ক্লিয়ারেন্স সেল দিলাম। থ্রি পিস কিন্তু সালোয়ার সহ 1180 টাকা, যে পাবেন নিয়ে নেন। এটাকে ডিসকাউন্টে 1480 টাকা দেওয়া হয়েছিল, আজকে আমি এটাকে লস প্রাইস ক্লিয়ারেন্স সেল 1180 টাকায় দিয়ে দিচ্ছি। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। তাও এটার আরেকটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে এইটা 1180 টাকার ক্রেজি প্রাইসে। আমি আগে একটু দেখাই দিই, আমি নিব সুরাই আপু এখনই নিয়ে নেন। আপু সুন্দর কেন তুমি, মনটা সুন্দর তোমার, লাভ you so much আপু। জান্নাতি Jinat Mou, thank you so much, love you আপু, লাভ you two আপু, thank you so much. আপু এইটা কোথায় আপু? এই মুহূর্তে আমি আছি আমাদের খুলনা ব্রাঞ্চে। খুলনা ব্রাঞ্চে আমি যশোরতে আমাদের মেলা চলতেছে, আপনারা জানেন কালকেও মেলা চলবে। আর যশোর থেকে খুলনা আসতে আমাদের দেড় ঘন্টার মতো লাগছে, সো বেশি টাইম লাগে নাই। সো আমি আজকে খুলনাতে রাতটা থাকবো, তারপরে আমি কালকে আবার যশোর যাবো ইনশাল্লাহ। সো যশোরে কালকেও দেখা হবে, যশোরের মেলাতে সবাই চলে আসেন। আর এখন আমি খুলনা শোরুম থেকে লাইভ দিতেছি। এটা হচ্ছে 46 হচ্ছে বডি, লেন্থ হচ্ছে 44। এটার দোপাট্টাটা দিয়ে দাও, সালোয়ারটা দিয়ে দাও। এটা আমি 1180 টাকা লস প্রাইস আমি জাস্ট ছেড়ে দিলাম। এটা জানেন আপনারা ডিসকাউন্টের পরে 1480 টাকা, বাট আজকে আমি এটা খুলনা আসছি দেখে খুলনা থেকে এইটাকে আমি জাস্ট এত কম প্রাইসে আমি আপনাকে দিয়ে দিলাম। যার এটা লাগে সেটা কেনেন। দেখেন কালারটা, কাপড় ভালো না হলে আমাকে কমেন্ট করবেন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট কোয়ালিটি। জাভেদ খান লিখেছেন so sweet, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, ওয়াও দামানটা খুবই সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে 1180 টাকা। এই জন্য আমি সময় নিতেছি না, because কাপড়টা খুব সুন্দর, এক্সেলেন্ট একটা কোয়ালিটি, কাপড়টা খুবই সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।